আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সকলে আমার সাথে মহব্বতান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قال الله تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا. সন্তান মাকে ভুলতে পারে, মা সন্তানকে ভুলে না। সন্তান মাকে ভুলতে পারে, মা সন্তানকে ভুলে না। আমরা আপনায় ভুলতে পারি, নবী আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। অতঃপরে মসজিদ জলসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান, বিশেষ মেহমান, প্রধান বক্তা এবং অন্যান্য ওলামায়ে কেরাম সহ এই মুহূর্তে যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম সামনে বসে আছেন, যুবক ভাইরা করছি তাছাড়া পর্দার অন্তরালে পর্দা করে বসে আছেন আমার মা ও বোনেরা, আমরা প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে একটা জান্নাতের বাগানের ভিতরে বসার তৌফিক দান করে দিলেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম নবীজির উপরে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না, যে নবীকে এই মাসে আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ সম্মান দান করেছেন এবং যে নবীকে আমার আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান দান করার পরে আমার আল্লাহ তাআলা যতবার আল্লাহ তাআলা আমার হাবিবকে জিজ্ঞাসা করেছে, নবী আপনি কি চান, বন্ধু আপনি কি চান, বন্ধু আপনি কি চান, যতবার জিজ্ঞাসা করেছে ততবারই আমার নবী বলেছে আমি আমার উম্মতের গুনাহ মাফ চাই। সুবহানাল্লাহ। আমরা সেই নবীজির উপরে শত কোটি দরুদ সালাম পাঠ করি, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা দুঃখের খবর আছে, সেটা হলো ধারা ধারানের একটা ছোট্ট বাচ্চা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো জানাজাটা হয়তো দশটার দিকে আমাদের কবরস্থানে শুরু হবে। তো আমরা তো হয়তো জানাজায় গেলে আবার মাহফিলটা হয়ে যায়, আর যদি নাও যাইতে পারি ওই সময় যখন জানাজাটা শুরু হবে ওই সময় খবর আসবে, খবর আসলে আমরা পাঁচটা মিনিট আমাদের মাহফিলটা আমরা বন্ধ রাখবো, কারণ জানাজাটা আমাদের জরুরি, ফরজে কিফায়া। আমার ওয়াজটা হলো নফল ইবাদত, কিন্তু ওইটা জরুরি বেশি, ঠিক আছে? আমি হয়তো বলতে পারতেছি না, ঠিক আছে, তো যেটুকু শুনছি আমি তাই। তো যাই হোক, এই ইনফরমেশন দিয়ে রাখলাম শুধু আপনাদের কাছে। ওই সময় পাঁচটা মিনিট বন্ধ রাখলে আবার কেউ উঠে বাড়ির দিকে চলে যায় না। তো যাই হোক, অল্প সময় কথা বলবো। আমার নবীজির নবীজিকে আমার আল্লাহ তাআলা এই মাসে যে সম্মান দান করেছেন সেই দিকে লক্ষ্য রেখে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে শুধু এই পৃথিবী নয়, আল্লাহ তাআলা সাত জমিন সাত আসমান যত গ্রহ নক্ষত্র যা কিছু আছে সকল গ্রহের জন্য সকল জগতের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। সেই নবীজি সেই নবীজি আমাদের জন্য দুঃখ করে একটা কথা বলছেন, ও উম্মতেরা তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে সব শিক্ষা দিছি, সব প্র্যাকটিক্যাল শিক্ষা দিছি। আমি আমার জীবদ্দশায় আমি তোমাদেরকে সকল কিছু শিক্ষা দিছি। আমি নামাজ শিক্ষা দিছি, তোমাদের রোজা শিক্ষা দিছি, কিভাবে হজ করতে হবে তা শিক্ষা দিছি, যাকাতের বিধান শিক্ষা দিছি, মা বাবার খেদমত শিক্ষা দিছি, তোমাদেরকে এমন শিক্ষা দিচ্ছি বড়দের সাথে কি আচরণ করতে হবে সে শিক্ষা দিচ্ছি, ছোটদের সাথে কি আচরণ করতে হবে সে শিক্ষা দিচ্ছি। কিন্তু আমি একটা শিক্ষা তোমাদেরকে আমি দিতে পারি নাই, সেই শিক্ষাটা হলো মা বাবার প্র্যাকটিক্যাল খেদমত। আমি নবী তোমাদেরকে দেখাইতে পারি নাই কিভাবে মা বাবার প্র্যাকটিক্যাল খেদমত করতে হবে, এই জিনিসটা আমি তোমাদেরকে দেখাইতে পারি নাই, কিন্তু বলছি যে এইভাবে মা বাবার খেদমত করতে হবে। আমার ভাইয়ের বন্ধুগণ, আল্লাহর হাবিব বলেন, তোমার জান্নাতুকা ওয়া নারুকা, মা এবং বাবার পায়ের নিচেই হলো সন্তানের বেহেশত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া ক্বালা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ তাআলা বলেন, ও জগতের মানুষ, তোমরা সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, তারপরে কি করো, তোমার মা এবং বাবার খেদমত করো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুগণ, যত ইবাদত বন্দেগী যা কিছু করেন, আপনি যদি নামাজ পড়তে পড়তে কপালে গাও বানান, দান খয়রাত করতে করতে যদি আপনি ফকির হইয়া যান না, আমার ভাইরা বন্ধুগণ, এই সমস্ত ইবাদত বন্দেগী একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আল্লাহর হাবিব লক্ষ্য করে বলেছেন, আমার বয়স যখন ছয় বছর ছিল ওই সময় আমি বুঝেছি আমার বাবার বেদনাটা কত কষ্ট, আমার বাবা হারা কত কষ্ট, ওই সময় আমি বুঝেছি। আমার ভাইয়েরা বন্ধুগণ, আমার দয়াল নবীর বয়স যখন ছয় বছর ছিল ওই সময় আমার দয়াল নবী তার খেলার সাথীদের সাথে মাঠের ভিতরে খেলতে গেলেন। খেলা যখন শেষ হয়ে যায়, খেলা শেষ হওয়ার পরে তার খেলার সাথী যারা ছিল তার তারা যখন মাঠের কোনার ভিতরে দাঁড়াইয়া যায়, ওই সময় তাদের বাবা আইসা তাদেরকে কান্দে করে নিয়ে যায়। আমার দয়াল নবী মাঠের দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, হায় রে হায় আমার খেলার সাথী। তারা খেলা শেষ করার সঙ্গে সঙ্গে তাদের বাবা এসে কান্দি করে নিয়ে যায়, আমার বাবা কেন আমার কাছে আসে না? আমার দয়ার নবী এইভাবে দুঃখ করতেছিলেন। কেমন সময় আমার দয়ার নবীর একটা খেলার সাথীর নাম ছিল সাথীর নাম ছিল তাহের। ওই তাহেরের বাবা ডাক্তার মুহাম্মদ, তোমার বাবা নাই, তোমার কি কষ্ট হইতেছে, তোমার কি কোলে উঠতে ইচ্ছে হয়, তুমি কি আমার কোলে একটু উঠবা? আমার ভাইরা, আল্লাহর হাবিব কয় আমাকে কে কোলে নেবে, আমার বাবা যে জগতের বুকে বেঁচে নাই। তাহেরের বাবা সুন্দর করে আমার নবীকে কোলের ভিতরে নিলেন, কোলের ভিতরে নিলেন, কিন্তু তাহের তো ছোট মানুষ। তাহের আমার দয়ার নবীকে পা ধরে নিচের দিকে নামাইতেছে, তুই আমার বাবার কোলে কেন উঠছো, আমার বাবার কোল থেকে তুই নেমে পড়। আমার দয়ার নবীজি এত দুঃখ পেয়েছেন, আজকে যদি আমার নিজের বাবা দুনিয়াতে জীবিত থাকতেন তাহলে আমাকে এইভাবে আদর করত। আমার মায়েরা বন্ধুগণ, আমার দয়ার নবীজি মাঠের কোনারে কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন। এমন সময় আমির হামজা ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন। নবীজির চাচা আমির হামজা ওই রাস্তা দিয়ে যখন যায়, আমির হামজা ডেকে ডেকে কয়, ভাতিজা তোর কি হয়েছে, কে তোমাকে আঘাত করেছে, কথা বলেছে আমার কাছে বলো। আমার খোলা তরবারি এখন আমার হাতে আছে, তোমাকে যদি কেউ কষ্ট দিয়ে থাকে এই তরবারি দিয়ে তার কল্লাটা আমি নামিয়ে দিব। আমার ভাইয়েরা, আমার নবী কান্দে বলিতেছে, আজকে আমি আপনার কাছে কোনো নালিশ দিব না, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই। চাচা গো, আমি আপনার কাছে আজকে একটা কথা আমি জানবার জন্য চাই, আপনি শুধু আমাকে একটা কথা ভালো করে বলে এখন, আমার বাবা কোথায়, আমার বাবারে কেন দেখি না? এই কথা শোনার পরে আমির হামজা কোনো উত্তর নাই। আমির হামজা চক্ষু দিয়ে যেন পানি ঝরঝর করে পড়তেছে। আমির হামজা কয়, এই জবাব আমি তোমাকে আমি দিতে পারবো না, এর জবাব তোমার মা তোমাকে দিয়ে দিবে। আমার মায়ের বন্ধুগণ, আমির হামজা আমার নবীকে নিয়ে যখন মায়ের কাছে যায়, মায়ের কাছে যায়, এইবার আমার মায়ের নবীজি মায়ের কাছে যায় কান্দে আর কয়, মা গো, আজকে তোমাকে একটা কথা বলতেই হবে মা, তোমাকে আমি কিছু কথা বলবার জন্য চাই, বাবা তুমি আমাকে একটা কথা বলবো আজকে সত্য করে। আমি খেলা করতেছিলাম, আমি যখন খেলা করতেছিলাম আমার খেলার সাথে সাথে তার বাবা আইসা কোলে তুলে যায়, আমার তো বাবার কোলে উঠতে ইচ্ছা হয়। তাহের বাবা আমাকে কোলে নিল, তাহের আমাকে কোলে থেকে টাইনা টাইনা বাবাইল। বাবা তুমি আজকে একটা কথা সত্য করে কইব না, আমি তোমার কাছে জানতে চাই আমার বাবা কোথায়, আমার বাবা কেন আসে না? তুমি আমার বাবার কথাটা আজকে তুমি বলেই দিবা। আর যতক্ষণ পর্যন্ত আমার বাবার কথা তুমি আমার না বলবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে কথা বলবো না। বাবা হারা কি যে কষ্ট সবাই জানে না, বাবা হারা কি যে কষ্ট সবাই জানে না, যার হারাইছে সেই জানে তার বেদনা, যার হারাইছে সেই জানে তার বেদনা। বাবা মাঝে কত মধুর আগে জানতাম না, বাবা মাঝে কত মধুর আগে জানতাম না, যার হারাইছে সেই জানে তার যন্ত্রণা, যার হারাইছে সেই জানে তার যন্ত্রণা। আমার ভাইয়ের বন্ধুগণ, বাবার কথা খেয়াল করুন, মায়ের কথা খেয়াল করুন। ওই বাবাকে না সাপুয়া গোপালপুর কবরস্থানে শুয়ে দিয়েছেন, ওই মাকে না সাপুয়া গোপালপুর কবরস্থানে শুয়ে দিয়েছেন। কারো মাকে চৌবাড়িয়া কবরস্থান, কারো মা বাবাকে ডাঙ্গাদিপুর কবরস্থান না, কারো মা বাবাকে শিবপুর কবরস্থান, এইভাবে শোয়া দিয়া আজকে ইতিম হয়ে এরকম দরবারে বসে আছেন না। ওই মায়ের কথা খেয়াল করেন, বাবার কথা খেয়াল করেন, এক ফোঁটা চোখের পানি যদি আপনি ফেলতে পারেন না, আল্লাহর হাবিব বলেন এক ফোঁটা চোখের পানির উছিলায় মা এবং বাবার কবর আযাব আমার আল্লাহ মাফ করে দিয়া দিবেন। আমার ভাইয়ের বন্ধুগণ, আল্লাহর হাবিব যখন মায়ের কাছে ডেকে ডেকে কয়, মা তুমি আমারে বলো, আমার মা কোথায়, আমার মা কোথায়, আমার বাবা কোথায়, আমার বাবা কেন আসে না, আমার বাবা কেন আসে না, আমার বাবার খবরটা আজকে তুমি আমারে দিয়ে দিবা। আমিনার অন্তরটা যেন জ্বলে পড়ে ছারখার হয়ে যাইতেছে। আমিনা এতদিন বাবার বেদনা, বাবা হারার দিকে বেদনা, এই কথাটা তার ছেলেকে বুঝতে দেয় নাই। আজকে ছেলে নিজের মুখে যখন বাবার খবরটা জানতে চায়, মা আমিনার অন্তরটা যেন পুরা ছারখার হইয়া যায়। এতদিনে মনের আগুন তুই জ্বালাইলি, এতদিনে মনের আগুন তুই জ্বালাইলি, ছয় বছর হয় তোর বাবা রে হারাইছি, ছয় বছর হয় তোর বাবা রে হারাইছি। আমি না তো চোখের পানি গুলা ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, বাবা রে, এর জবাব তোমারে আমি কি দিব? ছয় বছর হয়ে গেল আমি তোমার বাবারে হারিয়ে ফেলাইছি, তোমাকে আমি বাবার বেদনা বুঝতে দেই নাই। বাবা, তোমার বাবারে আমি এমন জায়গায় পাঠাইয়া দিয়েছি যে জায়গা থেকে তোমার বাবা জীবনে আর আসবে না। আমি না দেখি দেখি কই, চল বাবা চল, তোমার দাদা আব্দুল মুত্তালিবের কাছে তোমারে নিয়ে যাইয়া তোমার দাদা হয়তো এক সন্তান দিয়া দিতে পারবে। আমার ভাইয়া, মা আমিনা যখন নিজের সন্তানকে লইয়া যখন আব্দুল মুত্তালিবের কাছে যায়, আব্দুল মুত্তালিবের কাছে যায় যখন এই জিনিসটা জানতে চায়, আব্দুল মুত্তালিবের অন্তরটাও পুড়ে ছারখার হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন, কোন বাবা কোন মা জীবিত থাকার পরে যদি একটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই মৃত্যুর সংবাদ শোনার সঙ্গে সঙ্গে মা এবং বাবার কলিজার ভিতরে একটা ছিদ্র হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, আব্দুল মুত্তালিব কয়, তোমার বাবার কথা আমি বলতে পারি না, তোমার বাবাকে তুমি দেখতে যদি চাও তোমার মায়ের সাথে তুমি চলে যাও, তোমার মা তোমার বাবাকে দেখাইয়া নিয়ে আসছে। আমার মায়ের বন্ধুগণ, মা আমিনা আল্লাহর হাবিবকে লইয়া যখন রওনা করলেন না, আব্দুল আব্দুল্লাহর কবরের পাশে যখন চলে গেলেন না, আব্দুল্লাহ রওজার পাশে যখন চলে গেলেন না, আব্দুল্লাহ রওজার পাশে যাইয়া এইবার দেখাইয়া যায়, এই জায়গার ভিতরে তোমার বাবা আছে, তোমার বাবারে তুমি ডাক দাও, তোমার বাবারে তুমি ডাক দাও। আমার দয়ার নবী যখন বাবার কবরের পাশে যাইয়া ডাক দেয়, বাবা, ও বাবা, বাবা গো, তুমি কেন শোনো না? তোমার আদরের সন্তান আজকে তোমাকে এসে ডাকতেছে, তুমি কেন তাকে সাড়া দাও না? আমার ভাইরা বন্ধুগণ, কেতাবের ভিতরে লেখছে, আমার দয়াল নবীজি যখন বাবারে এইভাবে ডাক দিয়েছে, এই ডাকের কারণে আব্দুল্লাহর কবরটা যেন থরথর থরথর করে কাঁপতেছে। আব্দুল্লাহ কবর থেকে ডেকে ডেকে কয়, আল্লাহ, একটা বার শুধু তুমি আমাকে সময় দাও, একটা বার শুধু সুযোগ দাও, আমার বেটা মোহাম্মদকে আমি একটা বার বুকে জড়াইয়া ধরবো। আমার আল্লাহ তাআলা কয়, এটা সম্ভব না। ফেরেশতারে ডেকে কয়, ফেরেশতার তাড়াতাড়ি যা, আব্দুল্লাহর কবর যেন নড়াচড়া না করে। আজকে যদি আব্দুল্লাহর কবর থেকে আব্দুল্লাহ দুনিয়ার ভিতরে জীবিত হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে কিয়ামত সংগঠিত সংগঠিত হয়ে যাইবে। আমার ভাইরা বন্ধুগণ, আমার দয়াল নবী যে বাবার কবরের পাশে নিয়ে দাঁড়াইলেন, তারপরে তো আমার দয়াল নবীকে পাইলেন না। আমার দয়াল নবীজি মনের দুঃখ নিয়ে যখন ফিরে আসতেছিলেন, রাস্তার ভিতরে তার মাটাও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বাবা হারা মা হারা এতিম হইয়া আমার দয়াল নবীজি মক্কার জমিনে এইভাবে কালেমার দাওয়াত দিতে গাই যাইয়া কত অত্যাচার কত অনাচার এইভাবে সহ্য করেছেন না। আমার মায়েরা সেই নবী বলেছেন, যারা মা এবং বাবার খেদমত করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, তাদের জন্য মা এবং বাবার দোয়ার খাতিরে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি নামাজ পড়তে পড়তে কপালে ঘাম বানাও, দান খয়রাত করতে করতে যদি ফকির হয়ে যাও, হজ করতে করতে যদি জীবনটা শেষ করে ফেলে দাও, দান খয়রাত করো, একটা ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে না। এমন দরদের নবী আর হবে না, এমন দরদের নবী আর হবে না, উম্মতের লাগিয়া নবী দেওয়ানা, উম্মতের লাগিয়া নবী দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হযরত মাওলানা আলহাজ আব্দুল বারী সাহেব জোরে জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আমার ওস্তাদ হযরত মাওলানা আলহাজ আব্দুল বারী সাহেব এসে গেছেন, ওয়াজ করবেন। আমি আপনাদের মাঝে অল্প সময় যে কথাগুলো বললাম, মা এবং বাবা সম্পর্কে কথাটা বললাম, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মা এবং বাবার খেদমত করে তারপরে দুনিয়া থেকে বিদায় করে নেন। জোর বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।